বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। তিনি বর্তমানে গাজীপুরের টঙ্গীতে অবস্থান করছেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো চাকরিজীবী বা নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন এমন পাত্ররাও আমাদের এই পাত্রীর কাছে অগ্রাধিকার পাবেন। পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে কুমিল্লা, তাই কুমিল্লার পাত্র যারা আছেন তারা যদি বিয়ের প্রস্তাব করেন আপনাদের প্রস্তাবকে সব থেকে বেশি প্রাধান্য দান করা হবে। আসসালামু আলাইকুম দর্শক, কুমিল্লার বিশ বছর বয়সী অবিবাহিত মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অনন্যা। শুরুতেই আপনাদেরকে আমাদের আজকের এই পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে two three seven three five two. আবারও বলছি two three seven three five two. আমাদের এই পাত্রীর নাম প্রিয়া আক্তার, তার ডাক নাম পিঙ্কি। পাত্রীর বয়স বিশ বছর। পাত্রী পাঁচ ফুট উচ্চতার অধিকারী। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রী বর্তমানে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন। তার রক্তের গ্রুপ ও পজিটিভ এবং আমাদের এই পাত্রীর গায়ের রং ফর্সা। পাত্রী কোনো পেশাতে নিয়োজিত নন। তিনি বর্তমানে গাজীপুরের টঙ্গীতে অবস্থান করছেন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি বই পড়তে ভীষণ পছন্দ করেন এবং বিরিয়ানি হচ্ছে আমাদের আজকের এই পাত্রীর পছন্দের একটি খাবার এবং আমাদের এই পাত্রী বোরখা পরতে ভীষণ ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন বাবা, মা এবং একজন ভাই। পাত্রীর ভাই এখনো অবিবাহিত। পাত্রী তার পুরো পরিবারের সাথে বর্তমানে গাজীপুরের টঙ্গীতে অবস্থান করছেন। তবে আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে কুমিল্লাতে, কিন্তু পাত্রী বড় হয়েছেন গাজীপুরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি জীবনসঙ্গী হিসেবে একজন দায়িত্ববান এবং সাংসারিক পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই কর্মঠ হতে হবে এবং পেশাজীবী হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে একুশ থেকে সর্বোচ্চ ছাব্বিশ বছরের মধ্যে হতে হবে। কমপক্ষে পাঁচ ফুট সাত ইঞ্চি উচ্চতার অধিকারী যে সকল পাত্ররা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রীর কাছে বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো চাকরিজীবী বা নিজস্ব ব্যবসায় পরিচালনা করছেন এমন পাত্ররাও আমাদের এই পাত্রীর কাছে অগ্রাধিকার পাবেন এবং যাদের গায়ের রং উজ্জ্বল শ্যামলা এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকেই আমাদের এই পাত্রী গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন।
পাত্রীর পছন্দের এলাকা হচ্ছে কুমিল্লা, তাই কুমিল্লার পাত্র যারা আছেন তারা যদি বিয়ের প্রস্তাব করেন আপনাদের প্রস্তাবকে সব থেকে বেশি প্রাধান্য দান করা হবে। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না, তাই যারা ধূমপায়ী পাত্র আছেন এমন পাত্রদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই অনুরোধ করা হয়েছে। এবং আমাদের এই পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন, তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারেন আমাদের এই পাত্রীর সাথে। এই ছিল দর্শক আমাদের আজকের অবিবাহিত মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এখনই ডাউনলোড করুন, কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন এবং আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বর সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। ফ্রিতে রেজিস্ট্রেশন করুন, নিজের বিয়ে নিজে করুন। আপনি আপনার পরিবারের সকলকে নিয়েও এখানে আপনার পছন্দের পাত্র পাত্রীর সন্ধান করতে পারবেন। নিজের জীবনসঙ্গী নিজেই পছন্দ করুন, নিজের ডিসিশন নিজে নিতে শিখুন এবং আপনার পরিবারকেও আপনার ডিসিশন সম্পর্কে অবগত করুন। আর মনে রাখবেন, matrimonial অ্যাপস সবার জন্য সর্বজন স্বীকৃত, অর্থাৎ আপনি যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন ব্যক্তি হন না কেন আপনার জন্য matrimonial অ্যাপসের দুয়ার সবসময় খোলা আছে। তাই আপনি বা আপনার পরিচিত যারা আছেন বিয়ে করতে চাচ্ছেন অবশ্যই তাদেরকে আমাদের অ্যাপস সম্পর্কে অবগত করবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।